আর্টিস্টদেরকে নিয়ে, সমস্ত আর্টিস্টদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ।
পেলে না দিয়েই কথা বলতেছি।
ডেট 13 তারিখ সন্ধ্যা 6টায় এফডিসিতে।
ভাই, হলের যে বিষয়টা আসছিল যে আপনি এবার কতগুলো হল প্রত্যাশা করেন পাবেন বলে মনে করেন?
না, আমি অ্যাকচুয়ালি হল বাংলাদেশে কোথায়? বাংলাদেশে হলই তো আছে সর্বোচ্চ, যদি আমরা যদি হল ধরি সর্বোচ্চ 60 থেকে 70টা। আর যেগুলো হল খুলবে এগুলো অ্যাকচুয়ালি ছবি দেওয়া আর না দেওয়া এক সমান, ঠিক আছে?
না, কিন্তু প্রতি বছর ঈদের সময় দেখা যায় হল নিয়ে একটা কম্পিটিশন হয় এবং এই কম্পিটিশনটা অনেক সময় ক্ষমতা পর্যন্ত চলে যায়।
আমি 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 আচ্ছা ক্লিয়ার করে দিই ব্যাপারটা। হ্যাঁ, না না, প্রতি বছরে হল খুলে 40 থেকে 50টা খুলে। কোন হলগুলা বলে? যেই হলগুলা গোডাউন থাকে, যেই হলগুলা দোকানপাট থাকে, কমিউনিটি সেন্টার থাকে, এগুলা কি হল ধরা যায়? এগুলো যা শুধু নামের কারণে, হ্যাঁ আমরা এই এত হল পাইছি, আমরা অত হল পাইছি, কিন্তু টাকা দেখো তখন বা 20,000, 25,000, 30,000, তারপর দেয়, ছবি তো চলেই না, ছবির মেরিটটা নষ্ট হয়। অর্থাৎ আমি এই কাজটা করবো না। আমি 5টা পাই, 10টা পাই, 20টা পাই, যেই পাই বড় হলে দেওয়ার চেষ্টা করব। আর সিনেমাতে যা আছে আমি চেষ্টা করবো। ছবির মেরিট হলো একটা বড় ব্যাপার,
সিনেপ্লেক্সে আপনার সিনেমা রিলিজ দেবেন কিনা?
সব জায়গায় দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচান। এবং সবচেয়ে বড় কথা, যেমন আমাকে কিছু বড় বড় হল থেকে ময়মনসিংহ, জয়দেবপুর, হ্যাঁ বড় বড় হল থেকে আমাকে ফোন করতেছে, এদের সাথে যদি ব্যাটে বলে মিলিয়ে ওদেরকেও দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আপনার সিনেমার প্রচারণায় আপনার আর্টিস্টরা থাকবে, সবাই থাকবে কিনা?
সবাই তো করতেছে, এই যে বুবলি গান শেয়ার করছে, রোশন গান শেয়ার করছে, বিভিন্ন আর্টিস্ট যারা সবাই তো শেয়ার করতেছে, শিল্পী যারা সবাই তো নামছে ইনশাআল্লাহ। এবার কিন্তু রিভেঞ্জ কিন্তু আমি একা প্রচার করতেছি না, আমরা সবাই মিলে কিন্তু প্রচার করতেছি, এবং এটাই হওয়া উচিত। এবং সিনেমা রিলিজ করতে হলে সবাই মিলে প্রচার করাই উচিত। আর আমি চাই আমার ইন্ডাস্ট্রিটা বাঁচুক। যে ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি রিলিজ করতে পারি না, এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা ব্যর্থতা। সেই কারণে আমি মনে করি বাংলাদেশে কোনো নায়কই নাই, কোনো নায়িকাই নেই, ঠিক আছে? যদি ভালো নায়ক নায়িকা থাকতো তাহলে তো ঈদ ছাড়াও আমরা ছবি রিলিজ করতে পারতাম। আমরা ঈদের 2 সপ্তাহ পর একটা ছবি রিলিজ করতাম, ঈদের 1 মাস পর একটা ছবি রিলিজ করতে পারতাম। হ্যাঁ, আজকে সেটা আমরা পারতেছি? এক বছরে 2 ছবি দেখি সিনেমা হল চলে, বছরের বছর তাদের বেতন আছে, বছর বছর ই আছে। এই হিন্দি দেখেন কি অবস্থা আমাদের, কত কপাল খারাপ আমাদের। আজকে আমাদের হিন্দি ছবি রিলিজ করতে হয় কেন? বাংলা ছবি নাই, অভাব। আর বাংলা ছবি নাই কেন? বাংলা ছবি নায়ক নাই। এগুলো তৈরি করতে হবে। এই যে আমি রিভেঞ্জ শুধু নতুন নায়ক, রোশন যদিও নতুন, বেশি পুরানো না, হ্যাঁ, কিন্তু এই এদের নিয়ে কাজ করতে হবে তো। এখন এদেরকে নিয়ে একটা রিস্ক তো আমি নিছিলাম, ইচ্ছারা তো আমি রিলিজ করছি, আমি তো দেখছি, হ্যাঁ আমার ছবি চলে নাই, সে সত্য কথা যেটা। কিন্তু এবার ঈদে আসতেছি, এই যদি দর্শকরা যদি এদেরকে সাপোর্ট করে, এই রোশনকে নিয়ে আমি ঈদ ছাড়া ছবি রিলিজ করতে পারবো। যদি দর্শক চায়, দর্শকদেরকে আমি মনে করি আমাদের দর্শকদেরকে সাপোর্ট করে ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাঁচাইতে হলে, এই প্রতিষ্ঠানকে বাঁচাইতে হলে দর্শকের সাপোর্ট লাগবে আমাদের।
আপনি বলছিলেন যে নায়ক নাই, তো শাকিব খান তো একচাটিয়া ভাবে কাজ করে যাচ্ছে শাকিব,
আমি কিন্তু বলছি দুই ঈদ দিয়ে আমার ছবি চলে না, কোথায় আছে তাহলে নায়ক যদি ওই ধরনের নায়ক হতো ঈদ ছাড়া ছবি রিলিজ হয় না কেন?
তার মানে আপনি বলতে চাচ্ছেন শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া চলে না।
প্রশ্নে আসে না, প্রশ্নই আসে না। যদি চললে তো রিলিজ হইত।
আপনিও তো শাকিব খানকে নিয়ে সিনেমা প্রডিউস করছেন, সেগুলো ঈদ ছাড়া কি রিলিজ দেননি?
আমি একটা দিয়েছিলাম বীর, কয় টাকা পাইছি না পাইছি এটা হাইট বেস্ট শুনে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে শাকিব খানের সিনেমাও ঈদ ছাড়া চলে না।
আমি কারোর নাম বলতে চাই না, ঠিক আছে? আমি বাংলাদেশে যেটা বলতে চাই যে ঈদ ছাড়া কারো ছবি চলে নাই, সেই জায়গাটা আমাদের আসতে হবে। ঈদ ছাড়াও আমাদের ছবি চালাইতে হবে।
তো এখন এই যে ঈদ, মানে ঈদের মধ্যে আপনি মনে করেন একটা 10 কোটি টাকার একটা ছবি, তারপর ওই ছবিটার যারা টেকনিশিয়ান সবাই ছিল ইন্ডিয়ান, আর আপনার সবকিছু দেশি কলা কুশলী, আপনি মনে করতেছেন আপনার এই ছবিটা কতটুকু ফাইট দিতে পারবে ওই ছবির সাথে?
হ্যাঁ, তাহলে তো আমার কথা আমার তাহলে তো আবার একটা কথা বলতে হয় এখানে, না বললেই তো হয় না। এনবিআর যদি আমি 20 লক্ষ টাকা ট্যাক্স দিয়ে থাকি, 100-তে যদি 30% ট্যাক্স থাকে, হ্যাঁ 100 টাকা যদি 30 টাকা থাকে, বা 1 লাখে যদি 30,000 টাকা থাকে, তাহলে 20 লক্ষ টাকা যদি আমি ট্যাক্স দিয়ে থাকি এনবিআর, তাহলে আমি কয় টাকার ছবি এটা আমার? এই প্রশ্নটা আপনাদের কাছে আমার, আপনারা একটু বলবেন কার্লি কত টাকার ছবি এটা?
তার মানে আপনার মানে ধারণা মতে বা আপনার হিসাব অনুযায়ী কত টাকার সিনেমা?
আপনি খুব সোজা হিসাব, যদি আমি 80 লক্ষ টাকা দিই, যদি 20 লাখ টাকা আমার ট্যাক্স থাকে, তাহলে কি 80 লক্ষ টাকার ছবি এটা?
হুম, 60 লাখ টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে কি এটা 60 লাখ টাকার ছবি?
60 লাখ টাকা হয়ে যাবে।
আমি তো সেন্সারে জানি, সেন্সার চালান জমা দিয়েছে এনবিআর 20 লক্ষ টাকা ট্যাক্স দিচ্ছে, তো 10 কোটি 8 কোটি টাকার ছবি যদি হয় তাহলে এই ট্যাক্স বাকি টাকা কোথায়? যে প্রশ্ন আপনারা করলেন যে 8 কোটি 10 কোটি টাকার ছবি, যদি 8 কোটি 10 কোটি টাকার ছবি হয় তাহলে সেন্সার এনবিআর বাকি টাকাগুলো কোথায়? সেখানে তো 20 লক্ষ টাকা ট্যাক্স দিয়ে এনবিআর ট্যাক্স দিয়ে সেখানে সেন্সার করা হয়েছে। 20 লক্ষ ট্যাক্স দিলে মানে কত টাকা আসে? রঞ্জিত হিসাব করতে কত টাকা আসে?
আচ্ছা, হিসাবে আবার না যায় তো এই যে তুফান নিয়ে যে বিভিন্ন ধরনের বিতর্ক,
না, এটা তো জানতে হবে, এটা তো মানুষের জানতে হবে। এই যে একজন আপনারা সাংবাদিক হিসেবে আমাকে প্রশ্ন করলেন যে 8 কোটি 10 কোটি টাকার ছবি, তাহলে যদি 8 কোটি টাকা 10 কোটি টাকার ছবি হয় তাহলে সেন্সারের চালানে জমা দিতে হবে 2 কোটি 1.5 কোটি টাকা, না 20 লক্ষ টাকা হচ্ছে এটা।
হুম, সেটা কি হয়নি? তার মানে এটা কম বাজেটের এটা মানে গতানুগতিক সিনেমা তুফান।
এটা ট্যাক্সের হিসাব।
এবারে আপনার রিভেঞ্জের বাজেটটা জানতে চাচ্ছি।
না, আমার রিভেঞ্জ তো বাংলাদেশের ছবি, আমার রিভেঞ্জ তো 10 কোটি 5 কোটি 6 কোটি 3 কোটি 2 কোটি 1.5 কোটি টাকার ছবি না, বাট আমার একটা বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি, যেটা দরকার, যেখানে যা যা দরকার আমি তাই করছি।
হ্যাঁ, কত?
কিন্তু আমি যেটা বলতেছি, যে প্রশ্নটা আপনারা আমাকে করলেন সেই প্রশ্নটা আমি আপনাদের কাছে বলি, তাহলে এটা ক টাকার ছবি? 60 লাখ টাকার ছবি, 80 লাখ টাকার ছবি?
তাই না? আমার তো মনে হয় 60 লাখ টাকার ছবি বা 80 লাখ টাকার ছবি, আমার তো মনে হয় এই ধরনের তো ফিগার।
তার মানে বিষয়টা দাঁড়ালো যে রিভেঞ্জের থেকে তুফানের বাজেট কম ছিল, রিভেঞ্জের বাজেট বেশি।
এটা আমার কোনো, এটা কাগজের সেন্সার বোর্ডে 20 লক্ষ টাকা চালান দিয়ে, এটা সেন্সার বোর্ডের কথা, এটা আমার কথা না এটা।
সেটাই তো, তার মানে তুফানের বাজেট আপনার রিভেঞ্জের থেকে কম।
হ্যাঁ, যদি সেন্সার বোর্ডের কথা, এটা সেন্সার বোর্ডে আমাকে সেন্সার বোর্ড আমি জিজ্ঞেস করছি কত টাকা এমবিআর চালান দিয়েছে, কইছে 20 লক্ষ টাকা। তাহলে কয় টাকার ছবি হলো আপনারা হিসাব করেন। আর আপনারাই বলতেছেন 10 কোটি 8 কোটি টাকার ছবি, আমরাও দেখতেছি শুনতেছি বিভিন্ন জায়গায়, শুধু আপনারা না, পত্রিকা পত্রিকা বিভিন্ন জায়গা থেকে আমরাও শুনতেছি। যেমন আদনান সাহেব, হ্যাঁ, সেদিন বললো যে 8 কোটি 10 কোটি টাকার ছবি আমরা শুনছি, আর আপনারা ট্যাক্স দেন এত টাকা, তাহলে আমাকে একটু পত্র দেখায় দেন, তাই না? এই যে শুভঙ্কর,
না, সেদিন আপনাদের একটা প্রোগ্রামে অভিযোগ উঠছিল যে অর্থ পাচারের একটা অভিযোগ উঠছিল
হ্যাঁ, তাহলে এই যে এখন তো আপনাদের কথার সাথেই তো মিলে সে কথা, আদনানের কথা আর আপনাদের কথা একই তো কথা। যাক, আমি এটা বলতে চাই না, ওইটা সেন্সার থেকে যেটা নিউজ সেটাই আমি আপনাদেরকে দিচ্ছি।
না, এই যে।